যাকে নিয়ে ভেবেছিলাম সুখের ঘর বাঁধব, ভাবিনি তো তার জন্য সারা রাত কাঁদব। যার কথাতে একদিন আমি হাসতে শিখেছিলাম, তার জন্যই আজ আমি কষ্টকে সঙ্গী করে নিলাম। মানুষ চিনতে ভুল করেছি এখন মনে হয়, যাকে আমি আপন ভাবতাম সে তো আমার নয়। দুই দিনের সব নাটক ছিল, ছিল অভিনয়। কাঁচ চকচক করলেই হিরে হয় না, মিথ্যে ভালোবাসা বেশি দিন রয় না। যেদিন বুঝবে তুমি সেই দিন আমাকে কাছে আর পাবে না, সেদিন খুঁজে পেতে চাইলেও আমাকে আর খুঁজে পাবে না।